এই মেরাজ শরীফ ওনার সংক্ষিপ্ত বর্ণনা। এখানে একটা ফিকিরের বিষয়, জিবরিল আলাইহিস সালাম তিনি হচ্ছেন রসুলুম মিনাল মালাইকা, সাইয়্যিদুল মালাইকা। জিবরিল আলাইহিস সালাম তিনি ফেরেশতাদের সর্দার। এই জিবরিল আলাইহিস সালাম যেতে পারলেন না, সেই জায়গায় নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেখানে চলে গেলেন। তার মানে কি আসলে? মূলত জিবরিল আলাইহিস সালাম তিনি নূরের তৈরি ফেরেশতা আলাইহিস সালাম। কিসের নূর? নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন মূল নূর মোবারক। ওনার সেই মূল নূর মোবারকের কোটি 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 ভাগের এক ভাগ নূর দিয়ে হযরত জিবরিল আলাইহিস সালাম তৈরি। সুবহানাল্লাহ। আর হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন মূল নূর মোবারক, মূল ওজুদ মোবারক। সুবহানাল্লাহ। পার্থক্যটা কতটুকু? নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার শান মোবারক, ওনার মেরাজ শরীফ, ওনার আল্লাহ পাক ওনার সাক্ষাৎ মোবারক, এখানে যাওয়া আসা, মুহূর্তের মধ্যে সমস্ত কিছু সংগঠিত হওয়া, ওনার শান মোবারকের পার্থক্য কতটুকু একটা উদাহরণ দিলে জিনিসটা বোঝা যাবে। সেটা হলো ওনার নূর মোবারক হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে মূল নূর মোবারক এবং ওনার শান মোবারক কতটুকু, একটি বিষয় সূক্ষ্মভাবে ফিকির করলে জিনিসটা বোঝা যাবে। সেটা হলো হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, যিনি জলিলুল কদর নবী এবং রসুল। এই হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কাছে আরজু করলেন, ইয়া রব্বি আরিনি, রব্বুল আলামিন আপনি আমাকে দিদার মোবারক দান করুন, সাক্ষাৎ মোবারক দান করুন। হযরত মুসা আলাইহিস সালাম আরজু করলেন, আল্লাহ পাকের কাছে আর সাক্ষাৎ চাইলেন, দিদার মোবারক চাইলেন। আল্লাহ পাক বলেন, হে হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, লান তারানি, আপনি আমাকে দুনিয়ায় অবস্থান করে বাহ্যিক চোখ মোবারক দ্বারা সরাসরি দেখতে পাবেন না। এটা হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম উনি আরজু করলেন, আল্লাহ পাক জানিয়ে দিলেন। কিন্তু হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম তিনি তুর পাহাড়ে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার সাথে সরাসরি কথা মোবারক বলতেন। তুর পাহাড়ে একটা নির্দিষ্ট জায়গা আছে, সেই জায়গায় গিয়ে আল্লাহ পাক ওনার সাথে কথা বলতেন হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম যেই জায়গায় গিয়ে আল্লাহ পাক ওনার সাথে কথোপকথন করতেন, কথাবার্তা বলতেন, সেখানে যখন মুসা আলাইহিস সালাম গেলেন প্রথম আল্লাহ পাক ওনার সাক্ষাতে সে কথাবার্তা বলার জন্য মুসা আলাইহিস সালাম যখন সেখানে গেলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে নিদা করলেন, নু দিয়া ইয়া মুসা ফাখলানা আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। আল্লাহ পাক আয়াত কালামুল্লাহ শরীফে সেটা বর্ণনা করেছেন। যখন মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার সাথে কথাবার্তা মুবারক বলার জন্য তুর পাহাড়ে গেলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ওনার কাছে ওহী করলেন। আল্লাহ পাক বললেন, হে হযরত মুসা আলাইহিস সালাম, ইয়া মুসা ফাখলা না আলাইক, আপনি আপনার নালাইন শরীফ, স্যান্ডেল মোবারক, জুতা মোবারক খুলুন।
কেন? ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, আপনি যে তুর পাহাড়ে এসেছেন, এই তুর পাহাড়টা পবিত্র স্থান, পবিত্র জায়গা। এই তুর পাহাড় পবিত্র জায়গায় আপনি এসেছেন, আল্লাহ পাক ওনার সাথে কথাবার্তা বলার জন্য এখানে প্রবেশ করার আগে আপনি নির্দিষ্ট জায়গায় জুতা মোবারক খুলে, নালাইন শরীফ খুলে এখানে আপনি আসুন। কেন? আল্লাহ পাক বলেন ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, তুর পাহাড় একটা পবিত্র জায়গা, পবিত্র স্থান। তুর পাহাড় কেন পবিত্র হলো? তুর পাহাড় কেন পবিত্র হলো? যেই তুর পাহাড়ে যেতে জলিলুল কদর নবী এবং রসুল হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম ওনার নালাইন শরীফ খুলে, স্যান্ডেল মোবারক খুলে, জুতা মোবারক খুলে আল্লাহ পাক যাওয়ার জন্য নির্দেশ মোবারক দান করলেন। কেন? তুর পাহাড় পবিত্র স্থান। কেন তুর পাহাড় পবিত্র? আরশে মুআল্লা, আল্লাহ পাকের যে আরশ, খলিক মালিক রব আল্লাহ পাক ওনার যে আরশে মুআল্লা, এই আরশে মুআল্লার 70,000 ভাগের এক ভাগ নূর মোবারক আল্লাহ পাক তুর পাহাড়ে বর্ষণ করেছেন। সুবহানাল্লাহ। আরশে মুআল্লার যে মূল নূর, মূল যে আরশে মুআল্লা, সরাসরি আরশে মুআল্লা না, আরশে মুআল্লার যে নূর আলো, এই আরশে মুআল্লার নূরের 70,000 ভাগের এক ভাগ নূর আল্লাহ পাক রব্বুল আলামিন তুর পাহাড়ে বর্ষণ করেছেন। 70,000 ভাগের এক ভাগ নূর আরশে মুআল্লা, সেই নূর মোবারক বর্ষণ করে আল্লাহ পাক জানিয়ে দিলেন, হে আমার নবী হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, আপনি তুর পাহাড়ে আসতেছেন আমার সাথে কথাবার্তা বলার জন্য, এটা পবিত্র জায়গা, আপনার স্যান্ডেল মোবারক, নালান শরীফ, জুতো মোবারক খুলে আপনি তুর পাহাড়ে তাশরিফ মোবারক আনুন। সুবহানাল্লাহ। কেন তুর পাহাড় পবিত্র? কেন পবিত্র? আল্লাহ পাক ওনার যে আরশে মুআল্লা, আরশে মুআল্লার 70,000 ভাগের এক ভাগ নূর তুর পাহাড়ে বর্ষিত হয়েছে। এটা হলো মুসা আলাইহিস সালাম ওনার ঘটনা। আল্লাহ পাকের সাথে কথাবার্তা বলতেন তুর পাহাড়ে যেয়ে, সেখানে জুতো মোবারক খুলে যাওয়ার জন্য আল্লাহ পাক নির্দেশ করলেন। কেন? তুর পাহাড়ে আরশে মুআল্লার 70,000 ভাগের এক ভাগ নূর বর্ষিত হয়েছে। এদিকে সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যখন আল্লাহ পাক ওনার সাক্ষাতে গেলেন, মেরাজ শরীফে গেলেন, মেরাজ শরীফে গিয়ে যখন আল্লাহ পাক ওনার সরাসরি সাক্ষাৎ মোবারক আরশে মুআল্লা যখন যাবেন, আরশে মুআল্লা যখন পা মোবারক রাখবেন হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন উনি ওই জিনিসটা ফিকির করলেন। ওনার যে অন্তরে অন্তরে একটা চিন্তা আসলো, কি আসলো? যে আমি আল্লাহ পাকের আরশে মুআল্লায় যাচ্ছি, আমার পূর্বে হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম উনি তুর পাহাড়ে গেলেন আল্লাহ পাকের সাথে কথাবার্তা বলার জন্য। সেখানে আল্লাহ পাক বলেন, ইয়া মুসা ফাখলানা আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, আপনি আপনার নালাইন শরীফ খুলে তুর পাহাড়ে আসুন। কেন? আরশে মুআল্লার 70,000 ভাগের এক ভাগ নূর তুর পাহাড়ে বর্ষিত হয়েছে, স্যান্ডেল মোবারক নালাইন শরীফ খুলে আসুন।
এটা হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা মোবারক করলেন যে আমি মেরাজ শরীফ এসেছি, আল্লাহ পাকের সাক্ষাতে যাব, আরশে মুআল্লা যাব। এটা ফিকির করে উনি ওনার নালাইন শরীফ, স্যান্ডেল মোবারক, জুতা মোবারক খোলার জন্য মনে মনে ভাবলেন, মনে মনে চিন্তা করলেন যে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেছেন, আল্লাহ পাক নালাইন শরীফ খোলার জন্য নির্দেশ করেছেন, আমি তো আরশে মুআল্লা যাচ্ছি, এই আরশে মুআল্লা 70,000 ভাগের এক ভাগ নূর তুর পাহাড়ে বর্ষিত হয়েছে, আমি তো সরাসরি আরশে মুআল্লা যাচ্ছি, তাহলে নালাইন শরীফ খুলে যাওয়া দরকার। উনি এটা ফিকির করলেন মনে মনে। আল্লাহ পাক আলিমুম বিদাতি সুদূর, অন্তরের সংবাদ, অন্তঃস্থলের সংবাদ আল্লাহ পাক জানেন। আল্লাহ পাক কি করলেন? নুদিয়া মিনাল আলিয়িল আলা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তাখলানা আলাইক ফাইনাল আরশা ইয়াতাশাররাফু বিকুদুমিকা মুতানাইলান ওয়া ইয়াফতাখিরু আলা গায়রিহি মুতাবাররিকান ফাসাইদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলাল আরশ ওয়া আলা কদামাইহি নালান। যে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন যখন উনি মনে মনে চিন্তা করেন আমি নালান শরীফ খুলবো কি খুলবো না, কারণ আরশে মুআল্লায় আমি যাচ্ছি আল্লাহ পাক ওনার সাক্ষাৎ মোবারকের জন্য ফিকির করলেন, চিন্তা করলেন। আল্লাহ পাক সাথে সাথে ওহী মোবারক করলেন, হে আমার নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা তাখলা না আলাইক, আপনি আপনার নালাইন শরীফ, স্যান্ডেল মোবারক, জুতা মোবারক খুলবেন না, নালাইন শরীফ খুলবেন না। কেন? ফাইনাল আরশা ইয়াতাশাররাফু বিকুদুমিকা মুতানাইলান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক বলতেছেন হে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি জেনে রাখুন, আপনি নালাইন শরীফ খুলেন না। কেন খুলবেন না? আমার সরাসরি আমার আরশে মুআল্লা অধীর আগ্রহে আছেন, কবে আপনি আরশে মুআল্লা তাশরিফ মোবারক আনবেন? আপনার নালাইন শরীফ ধুলা মোবারক, আপনার স্যান্ডেল মোবারকের, জুতা মোবারকের ধুলা মোবারক আমার আরশে মুআল্লা লাভ করবে। ওয়াফতাখিরু আলা গায়রিহি মুতাবাররিকান, আরশে মুআল্লা বরকতময় হবে, ফজিলতপূর্ণ হবে আপনার নালাইন শরীফের ধুলা মোবারক লাভ করে, এবং আরশে মুআল্লা অন্যান্য মাখলুকাতের উপর ফখর করবে, গর্ব করবে যে আমি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নালাইন শরীফের ধুলা মোবারক আমি লাভ করেছি। কাজে লা তাখলা নালাইক, হে আমার হাবিব, আপনি নালাইন শরীফ খুলবেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফিকির করেন, হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাম গেলেন কোথায়? তুর পাহাড়ে, পৃথিবীতে, আল্লাহ পাকের সাথে কথা বলার জন্য। সেখানে আল্লাহ পাক বলেন, ইয়া মূসা আলাইহিস সালাম, আপনি নালাইন শরীফ খুলে আসুন। ফাখলা নালাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, নালাইন শরীফ খুলুন, এরপরে তুর পাহাড়ে আসুন। কেন? আরশে মুআল্লা 70,000 ভাগের এক ভাগ দূর বর্ষিত হয়েছে তুর পাহাড়ে।
আর সরাসরি আরশে মুআল্লায় হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছেন, স্যান্ডেল মুবারক খোলার জন্য মনে মনে ভাবলেন, আল্লাহ পাক নির্দেশ দিলেন আপনি নালাইন শরীফ খুলবেন না, কারণ আমার আরশে মুআল্লা আপনার নালাইন শরীফের ধুলা মুবারক লাভ করে ধন্য হওয়ার জন্য, বরকত লাভ করার জন্য, ফজিলত লাভ করার জন্য দীর্ঘদিন যাবৎ সৃষ্টির পর থেকে অধীর আগ্রহে আছেন, কখন আপনি আরশে মুআল্লায় নালাইন শরীফ নিয়ে আসবেন। আমার আরশে মুআল্লা আপনার নালাইন শরীফের জুতা মোবারকের স্যান্ডেল মোবারকের ধুলা পেয়ে সে বরকতময় হবে, ফজিলতপূর্ণ হবে, আপনি জুতা মোবারক খুলবেন না। সুবহানাল্লাহ। তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার শান মুবারক, ফাজাইল ফজিলত মুবারক কত বেশি অন্যান্য নবী রাসূল।